ভারতীয় দলের হয়ে খেলতে গিয়ে জাতীয় শিবিরে চোট পেয়েছিলেন মনবীর সিং। দ্রুত তাকে শিলং থেকে ফিরে আসতে হয়েছে কলকাতায় এবং মোহনবাগান সমর্থকদের মধ্যে চাপা উদ্বিগ্নতা শুরু হয়ে যায় এবং they are they started feeling worried that Manvir would he be able to play in the knockout stage, would he be able to play in the Super Six? তিনি কি শেষ ছয় খেলতে পারবেন? উত্তর হচ্ছে পারবেন। পাক্কা সাত দিন থেকে আট দিনের তার বিশ্রাম দরকার, তারপরেই তিনি খেলতে পারবেন। সুতরাং আজ মোহনবাগানের অনুশীলনে হাজির ছিলেন পাঞ্জাব কপুত্তর, কিন্তু অনুশীলন করেননি, তাকে ফিজিও দেখছে। একই সঙ্গে মোহনবাগান সমর্থকদের প্রশ্ন ছিল জেমি ম্যাকলারেন পারবেন কিনা, তারও একটা হালকা সমস্যা ছিল। তবে যেটুকু জানা যাচ্ছে জেমিও ফুললি ফিট, তিনিও খেলবেন সেমিফাইনালে। মোটামুটি পূর্ণ শক্তির দল নিয়েই খেলবে মোহনবাগান, এই নিয়ে কোনো ডাউট নেই। পেত্রাতোস আছেন, জেসন কামিংস আছেন, অনিরুদ্ধ থাপা আছেন এবং তার চেয়েও ভালো কথা সাহাল আব্দুল সামাদও সম্পূর্ণ ফিট। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন।